শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে তো আগে চোখে মুখে জল দিয়ে নিয়েছি, তারপরে যে বাসি সমস্ত কাজ ছিল তো সেগুলোকেও কেড়ে নিয়েছি। তারপরে দেখো ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আয়ুষ তো এখনই ঘুম থেকে উঠলো, আবার দেখো বিছানাটা গুছাতে গুছাতে আবার শুয়ে পড়লো। তো বলছে আমার আরও ঘুম পাচ্ছে। তো বললাম যে না বাবা, তোমাকে স্কুলে যেতে হবে, সেই জন্য তোমাকে আর ঘুমোতে দেওয়া হবে না, তো যাও হাত মুখগুলো ধুয়ে এসো। তারপরে দেখো ওই হাত মুখগুলো ধুতে চলে গেল, আর আমি দেখে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো আমার মেয়ে হচ্ছে মাংস খাচ্ছে, খাসির মাংস। তো মাংস কম খায়, কাঁটাগুলো বেশি চুষে চুষে খায়। যে যে দেখো যে কাঁটাগুলো খাচ্ছে। এক পিস মাংস দিয়েছি, তার ভিতরে শুধু মাংসটা রেখে দিয়েছে আর কাঁটাগুলো খাচ্ছে, তা আবার ধুয়ে দিয়ে। ভাগ্য সোনা মা, তুমি মাংস খাচ্ছ? মাংস খাচ্ছ মা তুমি? খাও, হ্যাঁ খাও।
দিয়েছি। আর এদিকে দেখো ছেলে ঘুমিয়ে গেছে, আজকে স্কুলে যায়নি, তো আজকে রবিবার হাফ স্কুল, তো সেই জন্য স্কুলে আজকে পাঠাইনি, তো ঘুমিয়েছে। আর মেয়ে তো ঘুম থেকে উঠেই গেছে। আর দেখো সোপনাটার বিছানাটা ছিঁড়ে গেছে, তো আর পাল্টানো হয় না, তো আবার লাফালাফি করে আবার ছিঁড়ে দিবে, সেই জন্য এটাই আমি বিছিয়ে রেখেছি। আর এদিকে দেখো ধানের বস্তা ছিল, তো ধানের বস্তাগুলো আর কি ধান সিদ্ধ করলো, তো তো খালি হয়ে গেছে জায়গাটা, তো এগুলো দেখো ইঁদুরে সব খেয়ে ফেলেছে। তো ধান তো না, এগুলো হচ্ছে খোসা সব। তো এই জায়গাটা আমি এখন পরিষ্কার করব। তো তোমরা বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। ওই দেখো সব বস্তা একদম ছিটিয়ে ছুটিয়ে রেখে দিচ্ছে। তো বিছানাটা গোছানোর পর তারপরে স্নান করিয়ে নিয়েছিলাম। তো ছেলে মেয়ে দুজনকে স্নান করিয়ে দিয়েছিলাম, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে একটুখানি মুড়ি খেয়ে দিয়ে রান্নাটাও করে নিয়েছি। আর আজকে আয়ুষ স্কুলে গেল না, আর আজকে হাফ স্কুল, তো সেই জন্য স্কুলে পাঠাইনি আর কি। পাঠাইনি বলতে ওকে স্কুলে দেওয়ার মতো আজকে লোক ছিল না, আর আমাকেও ভালো লাগছিলো না, এত রোদের গরমের মধ্যে শরীরটা কেমন যেন অস্বস্তিকর লাগছে, তো সেই জন্য আমিও আজকে যেতে পারিনি। আর ওর বাবা তো কাজে চলে গেছে, আর ওর ঠাকুর দাদু চলে গেছে কাজে, তো সেই জন্যই বাড়িতেই আজকে রয়ে থেকে গেল আর কি। আর এখন ভাত টাত খেয়ে ঘুমোচ্ছে। আর আমার মেয়ে তো আগেই ঘুম থেকে উঠে গেছে। তো দেখো তারপরে ওই যে এই জায়গায় ধানের বস্তাগুলো ছিল, তো ধানগুলো সিদ্ধ করা হয়ে গেছে আর খোসাগুলো পড়ে রয়েছে। তো এগুলো কিন্তু ধান না, সবই ধরে খেয়ে খোসাগুলো রেখে দিয়েছে। তো সেগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তাহলে কিন্তু আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো দেখো, তো এখানটায় আমার ঝাড় দেওয়া হয়ে গেল আর ধানের খোসাগুলো আমি গামলাতে তুলে নিলাম। আর দেখো জিনিসপত্রগুলো ভালো করে এক পাশে আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। আর এতক্ষণ ধরে আমার মেয়ে কিন্তু ঝাড় দিচ্ছিল, তো তারপরে দেখো ঝাঁটাটা নিয়ে আমি ঝাড় দিয়ে ওগুলোকে নোংরাগুলোকে বাইরে রেখে দিলাম গামলাটা। তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে ওই যে বারান্দাটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই বস্তার মধ্যে না জল ফেলে দিয়েছে, তো এখানটায় হচ্ছে ওই যে মাংস এক টুকরা খেতে দিয়েছিলাম, তো সেটাই খেয়ে আর এক গ্লাস জল ছিল, তো জলটা সব ফেলে দিয়েছে বস্তার মধ্যে, তো ভিজে গেছে বস্তাটা, তো ঝাড় দিয়ে দিলাম, তো শুকিয়ে যাবে। তো বস্তাটা শুকোবে না আর কি, যেহেতু এখন বিকেলবেলা, তো সেই জন্য। তো দেখো ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে এবার উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে দেখো ওইদিকে ওই একটা ঝাঁটা নিয়ে নিয়েছে, তো ওইও কিন্তু ঝাড় দিচ্ছে ওদিকে, ঝাড় দিতে পারে না তবুও কিন্তু চেষ্টা করছে ঝাড় দেওয়ার। আর দেখো উঠোনটা কেমন হয়ে গেছে, নীল নীল হয়ে গেছে, মাটি টাটি সব ভেসে চলে গেছে। তারপরে দেখো ঝাড়টার দিয়ে ঝাড়াটাকে রেখে দিয়ে যে ধানের খোসাগুলো ছিল তো সেগুলোকেই আমি এখন ফেল দিতে যাব, যেখানটায় আমরা সার ফেলি গোবর সারগুলো, তো সেই জায়গায় ফেলে দিয়ে আসবো। আর দেখো আমার মেয়ে একটা লাল বস্তা নিয়ে এসেছে, মানে আলুর বস্তাগুলো, তো ওটাকে রেখে দিয়েছে, এক পাশে রেখে দেওয়া হয়েছিল, তো সেখান থেকেই আর কি নিয়ে গেল, তো ওটাকে ধোয়ার জন্য আর কি। তো দেখো ওগুলোকে ফেলে দিয়ে আসলাম। তারপরে দেখো হাত মুখগুলো এখন ভালো করে ধুয়ে নিব। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে কিন্তু তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে।
তো হাত মুখ ধুয়ে এসে থাল বাসনগুলো রেখে দিলাম রান্নাঘরে। আর আয়ুষ এখন ঘুম থেকে উঠলো, উঠেই খুঁজছে যে বাড়ির লোকজন সবাই কোথায় গেছে। তা আমি বললাম যে ওর কাকিমা তো চলে গেছে হোস্টেলে, আর ওর বাবা তো চলে গেছে নিজের কাজে, ওর কাকু তো দোকানে চলে গেছে, আর বাবা মা তো গেছে হচ্ছে গরু আনতে। তো সেটাই জিজ্ঞাসা করছিল যে কোথায় গেছে, তো বাড়িতে কে নেই আর আমরা তিনজনে আছি।
তুমি উঠে কাউকে দেখতে পাওনি তাহলে? কাউকে দেখতে পাওনি? তুমি তো ঘুমিয়েছিলা।
তো হাত মুখ ধুয়ে এসে তারপরে দেখো কয়েকটা ফজলি আম ছিল, তো পেকে গেছে আর কি।
হাত মুখ দিয়ে এসো, যাও যাও, হাত মুখ দিয়ে এসো, যাও।
তো কাঁচা কাঁচা নিয়ে এসেছিলো আর এখন পেকে গেছে হালকা হালকা, খুব একটা পাকেনি। তো দেখো দুইটা আম কেটে নিলাম, তো সবাই মিলে খাবো। তো আজকে কিন্তু আয়ূষের মনটা খুবই খারাপ, তো ওর কাকিমা চলে গেছে সেই জন্য। তো আমাকে বলছে যে কাকিমা চলে গেছে, আমাকে বলে গেল না। তো ঘুমিয়েছিল, তো কিভাবে বলবে বলো তোমরাই। আর আমিও কিন্তু ছিলাম না বাড়িতে, আমিও চলে গেছিলাম জমিতে। তো জমিতে এসে দেখি যে ওর কাকিমা চলে গেছে। তো অবশ্য পরে আমাকে ফোন করে বলেছিল যে আসার সময় তোমার সঙ্গে দেখা হলো না। তো আমি বললাম চলো আমি তো জমিতে চলে গেছিলাম। তো তারপরে আই বললাম যে আয়ুষও তোমাকে খুঁজছিল, তো বলছে যে ওই তো ঘুমিয়েছিল, তো সেই জন্য বলতে পারিনি, তো সেই কারণে বলা হয়নি। আর দেখো খাওয়া দাওয়া করে কিন্তু এখন ওই যে আমার মেয়েকে একটু তেল টেল মাখিয়ে দিলাম, আর একটু মানে শরীরটা ব্যায়াম করিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিনই আর কি সন্ধ্যাবেলায় এরকম করে দিই, তাহলে আর কি তাড়াতাড়ি ঘুমায় আর ওকেও শরীরটা ভালো লাগে আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।